Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 7-এর বার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে যে পরীক্ষাটি হবে সে পরীক্ষার সিলেবাস সম্পর্কে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারবে, কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন করা হবে ইত্যাদি সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো দেখো, তোমাদের ব্যাকরণ অংশ থেকে রয়েছে বিরাম চিহ্ন, বানান, শব্দার্থ, একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ, বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ দিয়ে বাক্য গঠন, এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি। তারপর নির্মিত অংশ রয়েছে অনুবাদ, অনুধাবন দক্ষতা, অনুচ্ছেদ রচনা, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। পত্র রচনা, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা। ইনশাল্লাহ ভিডিও আসবে যে অনুধাবন দক্ষতা এবং অনুচ্ছেদ রচনা কি কি থাকতে পারে পরীক্ষা তা নিয়ে আসবে। পত্র রচনা কি কি থাকবে, সারাংশ সারমর্ম কি কি থাকবে, ভাব সম্প্রসারণ কি কি থাকবে, প্রবন্ধ রচনা কি কি থাকবে, এগুলো নিয়ে ভিডিও আসবে। অবশ্যই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আজকে পর্যন্ত, পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।